হ্যালো সবাই, কেমন আছো? Good morning. আমিও ভালোই আছি। তো আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো ব্লগটা এখান থেকেই শুরু করি। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চলে আসলাম আয়নার সামনে। আয়নার সামনে এসে নিজের মুখটাকে ভালো করে দেখে নিলাম। তারপরে এক বোতল জল ভরে নিলাম আর সেটাই খেয়ে নেব। সকালবেলায় ঘুম থেকে উঠে যদি আমি জল না খাই, সারাদিন আমার খুব বাজে যায়। আর এই কদিন যা গরম পড়ছে, এই গরমে একমাত্র বাঁচার উপায় হচ্ছে প্রচুর পরিমাণে জল খেতে হবে আর সঙ্গে গ্লুকন-ডির জল, তাহলে শরীরটা সুস্থ থাকবে।
এত
গরমে সকালবেলায় আজকে আর চা খেলাম না, একটা কলা খেয়ে নিচ্ছি। তারপরে কি করব ভাবছি, যেহেতু বাপের বাড়ি এসেছি সেরকম তো কোনো কাজ থাকে না। তো বিছনাটা একটু অগোছালো হয়েছিল, সেটা ঠিক করে নিলাম।
তো
এবার সকালের খাবার খেতে যেতে হবে। তো দেখো খাওয়ার শেষে ভিডিওটা করছিলাম, ভুলেই গেছিলাম যে ভিডিও করতে হবে। তো পেঁপের তরকারি আর রুটি দিয়ে খেলাম। তো বাবা বাজার নিয়ে এসছে, তো দুধের প্যাকেট, কচুর লতি, সবজি, তেল এগুলো নিয়ে আসলো। তো আজকে মা ঠিক করছিল যে আজকে কী রান্না হবে, আর সঙ্গে মাছও ছিল। তো চলো দেখা যাক কী কী রান্না হয়। পরে আমি মাছে কি করলাম, বেলটাকে ভালো করে পরিষ্কার করে বেলের পাল্পটা দিয়ে এখন আমি এটা আইসক্রিম বানাবো। খুবই সামান্য জিনিস, শুধু বেলটাকে ভালো করে চটকে নিতে হবে আর ওর মধ্যে চিনি আর সামান্য লবণ অ্যাড করে সামান্য একটু জল দিয়ে আইসক্রিমের মোল্ডের মধ্যে ভরে রাখলেই, ডিপ ফ্রিজে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আইসক্রিম। তো মা এদিকে রান্না বান্না করছে আর এদিকে আমি আইসক্রিম বানিয়ে রেখে দিচ্ছি, যেটা দুপুরবেলায় সবাই মিলে খাবো। তো এখন প্রায় 2টো মতো বাজে। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি, বাবা আগেই খেতে বসে গেছে। তো এখন আমরা খেতে বসবো আর দেখি কি কি রান্না হয়েছে। মাছের ঝোল হয়েছে, আর ওদিকে উচ্ছে আলু দিয়ে মাছের ডিম দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, আর ভাজা হয়েছে লাউ ভাজা, আর সকালে ডিমটা ছিল, তো এটা দিয়ে এখন খেয়ে নেবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে দেখি মা, মেয়ে আর বাবা ঘুমোচ্ছে, আর আমি সেই ফাঁকে একটা আইসক্রিম বের করে খেয়ে নিচ্ছি। তারপরে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, আর মা উঠে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে, আর আমি এই বাড়িতে আসলে কুড়েমি করি, দেখতেই পাচ্ছ। আবারও জল নিয়ে বসেছি, আর ওই সাইডে বাবা বসেছিল, বাবার সঙ্গে কথা বলছিলাম, মার সঙ্গেও কথা বলছিলাম।
তারপরে বাবা
কাজে চলে যায়, তারপরে মাও এসে মার কাজে বসে পড়ে। মা সংসার সামলে কাজের ফাঁকে একটু তাঁত বুনে নেয় যাতে সংসারে একটু হেল্প হয়। তো দেখতেই পাচ্ছ, যারা দেখোনি তারা দেখো কিভাবে কাপড় তৈরি হয়। সন্ধেবেলায় আবার বাবা আসলো, সন্ধে একটু পরে প্রায় 8টা মতো বাজে, তখন একটু চা করে নিয়ে আসলাম আমি, আর সেটাই এখন খাবো সবাই মিলে। চা বিস্কুট খেয়ে নিই। চা খেতে খেতেও আবার আড্ডা। তারপরে কখন ঝুপ করে অন্ধকার হয়ে গেল। তারপরে দুপুরের খাবারটাই খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এখন প্রায় রাত 11:30 বাজে। তো বিছনা করে নেওয়া হয়ে গেছে, এখন ড্রেসটা চেঞ্জ করে নেবো, কারণ গরমের মধ্যে নাইটি পরে আর ঘুমাতে একদম ইচ্ছা করলো না। হ্যাঁ, তো ওকে আমি বলেছি তুই খালি গায়ে ক্যামেরার সামনে আসবি না, তাই দেখো ও কি করেছে। ও ওর মামার গেঞ্জিটা পরে ক্যামেরার সামনে আসছে। তো সেটা দেখে সবাই আমরা খুব হাসছিলাম। দেখো জাস্ট দেখার মতো ছিল। ওই দেখো। তো মা মেয়ে সারাদিনই আমরা এই খুনসুটি করতে থাকি। যদি তোমরা এই ভিডিওগুলো দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো। খুব লং ভিডিও দিতে পারছি না, সামনে আরও সামনে ভালোভাবে দেখি লং ভিডিও দিতে পারি কি না। তো সবাই ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি। তো ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।